শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ব্লগটি সকাল সাতটা থেকে শুরু করলাম গাইস। এখন আমি সকাল সাতটার সময় ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে চলে এসেছি ব্লগটি শুরু করতে। তো তোমরা সকালবেলায় ব্রাশ করতে করতে রাস্তার দিকে চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি।
এসেছি।
অ্যাকচুয়ালি আজকে ভেবেছিলাম যে সকালবেলা হাঁটতে যাব, মাও ভোর রাতে ডেকে দিয়েছিল। তো গাইস আমার এত ঘুম পাচ্ছিল, আমি হাঁটতে যাব বলেই আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো এই সাতটার সময় ঘুম ভাঙলো গাইস, এখনও বিছানাটাও তুলিনি। এই ঘুম ভেঙে আমি এই যে চলে এসেছি ব্রাশ করতে। তো এই দেখো কি সুন্দর লাগছে আকাশটা, আর একটু একটু রোদ্দুরে উঠে গেছে। এবার আমি যাব মুখটা ধুয়ে সব কিছু মানে একটু কি কাজ আছে সব কিছু করব। প্রথমে গাইস আমি বিছানাটা তুলবো।
সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে গিয়েছিলাম, বিছানাটা এখনও তোলা হয়নি গাইস। তো এখন আমি বিছানাটা তুলবো। দেখো বিছানাটা কিভাবে পড়ে আছে। এখনও গাইস আমার ঠান্ডা ঠান্ডা লাগে, তাই আমি এখনও আমি কম্বল গায়ে দিয়ে ঘুমাই রাতে। দেখো আমার কম্বল এখনও তোলা হয়নি। তো আমি এখন বিছানাটাকে তুলে নেব। বিছানাটা তুলে মুরগির বাচ্চাগুলোকে বের করে খেতে দিতে যেতে হবে। তো গাইস ঝটপট আমি বিছানাটা তুলতে থাকি। তো দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। আজকে আমি যা যা করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। চলে গাইস আমি তো বেশি কিছু কাজ করি না, যতটাই করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালোই লাগে না। আর যে বাড়িতে যতটা কাজ আছে প্রায় সব কিছু আমার মাই করে নেয়। আমার জন্য অবশিষ্ট যেটুকু কাজ থাকে সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো গাইস আমার বিছানা তোলা হয়ে গেছে, এখন প্রায় আটটা বেজে গেছে, এখনও মুরগির বাচ্চাগুলোকে বের করা হয়নি। তো আমি এবার মুরগির বাচ্চাগুলোকে বের করে খেতে দিতে যাব। আর ব্রাশ ট্রাশও করে নিয়েছি, টুকটাক যতটুকু কাজ ছিল আমি সব কিছু করে নিয়েছি। মুরগির বাচ্চাগুলোকে বের করে দিয়ে মায়ের কাছে জিজ্ঞেস করবো, আর যদি কোনো কিছু কাজ থাকে তাহলে করব, আর যদি না থাকে তাহলে আমি স্নান করতে চলে যাব। অ্যাকচুয়ালি সকাল থেকে আমি এখনও কিছু খাইনি, চাটাও পর্যন্ত খাইনি। এবার মুরগির বাচ্চাগুলোকে বের করে দিয়ে তারপর কিছু একটা খাবো, তারপরে স্নান টান করবো।
তো গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কোথায় মুরগিগুলোকে রাখি। অ্যাকচুয়ালি গাইস এই যে দেখতে পাচ্ছ এখানে মুরগির খাঁচা আছে। তো মুরগির খাঁচাটা না গাইস ভালো নেই, একটু কেমন কেমন হয়ে গেছে, মানে ভাঙা ভাঙা হয়ে গেছে। তা আমি মুরগির বাচ্চাকে এই যে এখানে তালা দিয়ে রাখি, এদেরকে বের করে দিয়ে আমি এখন খেতে দিতে যাব। এখন আটটা বাজে গাইস, মুরগির বাচ্চাগুলোকে আমি বের করে দিয়েছি, এবার আমি ওদের দিতে যাব খেতে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ মুরগির বাচ্চাগুলোকে বের করে আমি খেতে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কী যে রাক্ষসী মুরগি আমি জানি না, সারাদিন শুধু খেতে দিতে হয়, জালের ভিতরেই আটকানো থাকে সারাটা দিন। সকালবেলায় মানে খাঁচা থেকে বের করে দিলে ওরা জালের ভিতর চলে আসে, আর আমি সারাদিন এই জালের ভিতর খেতে দিই, আবার জালের ভিতর থেকে আবার সন্ধ্যাবেলায় উঠিয়ে রেখে দিই। আমার সকালের টুকটাক কাজকর্ম করা হয়ে গেছে, এবার আমি সকালে টিফিন করব। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা পুজোর প্রসাদ খিচুড়ি। তো আমাদের বাড়ির সাইডে এক কাকিমাদের ওই পুজো হয়েছিল, তা দিয়ে গেছে সকালে, তাই সেই খিচুড়ি প্রসাদ দিয়ে আমি সকালের টিফিনটা করবো গাইস। তো গাইস আমি সকালের টিফিনটা করে নিয়েছি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম স্নান করতে যাব, তা স্নানটা আর করতে যাইনি। তো মা বলল সকালে বেলাও হয়ে গেছে, টিফিনটা করে নে, এগারোটার দিকে একবার স্নান করে আর কি রান্না বাড়া করতে যাস। তার জন্য গাইস আমি স্নানটা না করেই টিফিনটা করে নিয়েছি। আগে কাকিমাদের কাকিমার বাপের বাড়ি পুজো হয়েছিল, তাই প্রসাদ দিয়ে গেছে। তো খিচুড়ি অ্যাকচুয়ালি আমার খেতে খুবই ভালো লাগে, তো প্রসাদ খিচুড়ি পেয়ে তারপর ভাবলাম কি তাহলে খিচুড়িটা খেয়ে নিই, তারপর স্নান টান করতে যাব গাইস। তার জন্য আমি মানে প্রসাদটা খেয়ে নিলাম। তো এবার আমি একটু পরে স্নান করতে যাব, স্নান করে রান্না করতে যাব। এখন আর কোনো কাজ নেই গাইস।
চলি সত্যি কথা বলতে কি বলো তো গাইস, খিচুড়ি দেখে লোভ সামলাতে পারিনি, তাই সকালবেলায় স্নান না করে খিচুড়ি খেয়ে নিয়েছি।
তো
যাই হোক গাইস, খিচুড়ি খেয়ে চলে গেলাম স্নান করতে। স্নান করে এ দেখো তোমরা দেখতে পারছো, স্নান করে একটু রেডি হব, রেডি হয়ে চলে যাব রান্না করতে। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। অ্যাকচুয়ালি গাইস আমি তো তেমন বেশি কিছু কাজ করি না, সব কিছু কাজ আমার মাই করে নেয়, টুকটাক যেটুকু কাজ থাকে সেটুকুই আমি করি। তবে দুপুরবেলা রান্নাটা কনফার্ম আমি করব।
তো গাইস আমি এখন স্নান টান করে চলে এসেছি, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আর এখন আমি স্নান টান করে আমি রান্না করতে যাব। আর মা দেখেছি কচুর লতি বেছে রেখেছে, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর দেখি কি করতে হবে। তো গাইস দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। তো আমি এখন রান্না করতে যাচ্ছি, দেখতে থাকো। মা কচুর লতি বেছে রেখে গেছে, আমি যে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো গাইস আমি এই যে চিংড়ি মাছ দিয়ে আর কচুর লতি দিয়ে রান্না করব, আর ডাল রান্না করব, আর টমেটো ভাজি করব। সকালবেলার আলু সিদ্ধ আছে গাইস, অনেক কিছু আছে।
তো গাইস আমি এই যে কচুরলতি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি।
আমি এই যে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি।
তো আমার রান্না করতে করতে তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, আমার না এখন মনে হচ্ছে আমি না ভালো ভিডিও করতে পারি না। আর কি বলবো গাইস, ভিডিওতে ভিউ দিয়ে আসছে না কেন জানি না, আর ভিডিওতে যতটাই ভিউ আসছে না কেন ওয়াচ টাইম এত কম আসছে তা বুঝতেই পারছি না। অ্যাকচুয়ালি আমার ভিডিও না মনে হয় তোমাদের ভালোই লাগছে না, তাই ভাবছি এখন কি করব, এই ভিডিও বানানো কি বন্ধ করে দেবো নাকি এই ভিডিওতে চেঞ্জ আনবো। আমার আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম চ্যালেঞ্জ ভিডিও, ওই ভিডিওটাতে ভালোই মোটামুটি চেঞ্জ মানে
ভিউজ এসছে, আর ওয়াচ টাইম অনেক পেয়েছি, আর সাবস্ক্রাইবারও বান্নটা হয়ে গেছে। তো আমি বুঝতেই পারছি না।
যাই হোক গাইস, আমার রান্না প্রায় হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে।
এই যে আমার কচুরলতি সবজি রান্না করা হয়ে গেছে, এটা নামিয়ে দিয়েছি। এই যে ডাল রান্না করছি, এরপর টমেটো ভাজি করব। এই সবজিটা রান্না করে রেখে দিয়েছি। ঠিক আছে, আমার রান্না বাড়া হয়ে গেছে। তো গাইস এই যে আমার টমেটো ভাজিও হয়ে গেছে, সবজি ডাল টমেটো ভাজি সব কিছু রান্না করে নিয়েছি গাইস, আমার হয়ে গেছে। আমি এটাকেও নামাবো। এখন একটা বাজে গাইস, একটা বাজে। তো গাইস আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি গাইস আজকে খুব তাড়াতাড়ি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, একটা বাজতে বাজতেই রান্না সকালবেলা আলু সিদ্ধ করেছিল, সে আলু সিদ্ধ আছে এখন আরও।
একটা বাজতে বাজতেই রান্না বাড়া সব কমপ্লিট।
তো গাইস আমি রান্না বাড়া করে খেয়ে দিয়ে চলে এসেছি, এখন আড়াইটে বেজে গেছে। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর গাইস তোমরা অনেকেই আমাকে চ্যালেঞ্জ ভিডিও মানে নোজ বলোয়িং করার জন্য বলছো, তো আরও বলছো লক চ্যালেঞ্জ করার জন্য। তো গাইস আমি এখনও এই মুহূর্তে করতে পারছি না, আমি কিছুদিন পর ওই ভিডিওগুলো সব তোমাদের কাছে শেয়ার করব, তো ওয়েট করো গাইস, আমি অবশ্যই তোমাদের জন্য ওই ভিডিও নিয়ে আসবো। আর যে যে দিদিভাইরা দাদাভাইরা আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছো, তো thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর আমিও তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করব, সাপোর্ট করছি। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়েছো তারা আমাকে একটা কমেন্ট করে যাবে কারা কারা আমার নতুন বন্ধু হলে আমিও তোমাদের নতুন বন্ধু হয়ে যাব। তো তোমরা যেমন আমাকে সাপোর্ট করছো তেমন আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো তো গাইস আমি এখন একটু ঘুমাতে যাব, তো ততক্ষণ গাইস আমার সঙ্গে থেকো। আমি অবশ্যই বিকালবেলায় মানে ঘুম থেকে উঠে আবার ফিরে আসবো ভিডিওতে, সঙ্গে থেকো গাইস আমার। তো গাইস খাওয়া দাওয়ার পালা শেষ, এবার হচ্ছে ঘুমানোর পালা। তো গাইস বেজে গেছে সাড়ে তিনটে, এখন আমি ঘুমাতে যাব। আর এখন ঘুমালে গাইস আমি ঘুম থেকে উঠবো ছটার সময়। তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো, ঘুম থেকে উঠে আমি আবার ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো গাইস। গুড ইভিনিং গাইস, সন্ধ্যাবেলায় আমি আবার ফিরে আসলাম। অ্যাকচুয়ালি গাইস আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই খেয়ে দিয়ে দুপুরবেলা। আমি প্রতিদিনই এরকম ঘুমাই, প্রতিদিন তো দেখাই না, তো আজকে মানে ঘুম মানে ঘুমিয়ে পড়েছিলাম, ওটাতেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক গাইস আমি এই ঘুম থেকে উঠে সবে হাত মুখটা ধুয়ে নিয়েছি। হাত মুখ ধুয়ে গাইস এই দেখো আমি সব মুড়ি মাখা করেছি, পেঁয়াজ লঙ্কা তারপরে সমস্ত কিছু দিয়ে এই যে মুড়ি মাখা করেছি। আর মা এই যে চা করতে গেছে, তো আমি এখন এই মুড়ি মাখা আর চা খাবো।
তো গাইস ঘুম থেকে উঠে মুড়ি মাখা নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠে প্রথমে হাত মুখ দিয়ে মুড়িটা মাখিয়ে নিলাম। অ্যাকচুয়ালি নিজের হাতের মাখা খেতে কি আর খারাপ লাগে, মার হাতে হলে নয় বলতাম একটু একটু তো খারাপ হয়েছে।
যাই হোক গাইস ঝটপট মুড়ি মাখাটা খেয়ে নিই।
তাহলে আমি মুড়ি
মুড়ি মাখাটা আমার খেতে খুবই ভালো লাগে, তাই চানাচুর সব কিছু দিয়ে এই দেখো কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি মুড়িটাকে দেখো।
তো আমি এখন এই যে মুড়ি মাখা খাবো। যাই হোক গাইস, মুড়ি মাখা তো কমপ্লিট, এবার খাওয়ার পালা। আমি এবার খেতে শুরু করে দিয়েছি। ঝাল ঝাল মুড়ি মাখা খুবই টেস্টি লাগছে। অ্যাকচুয়ালি গাইস, মুড়ি মাখাটা খেতে আমার খুবই ভালো লাগে, তাই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ঝটপট মুড়িটা মাখিয়ে নিয়েছি। প্রতিদিন তো মাখানো হয় না, যখন ইচ্ছা করে তখন দোকান থেকে চানাচুর এনে রেখেছিল।
গাইস, আমার মার এখনও চা বানানো হয়নি, তো চা খাওয়ার আগে তোমাদের কিছু কথা বলি।
তো মুড়ি মাখাটা মেখে নিয়ে নিয়েছি।
অ্যাকচুয়ালি গাইস, আমার মা আমাকে ছোট কুম্ভকর্ণ বলে। রাতে নাকি আমাকে ডাকলে আমি একদম ঘুম থেকে উঠতে পারি না, নাকি আমি কোনো কিছু হয়ে গেলেও বুঝতে পারি না। অ্যাকচুয়ালি কথাটা কিন্তু সত্যি কথা। অ্যাকচুয়ালি আমি একবার ঘুমালে না সকাল হওয়ার আগে আমার ঘুম ভাঙে না, তারপর সকাল হবে, তারপর আমার মা ডেকে তুলবে, তারপর আমার ঘুম ভাঙে। এটাই গাইস আমার কি বলবো সত্যি কথা যেটা, এটাই গাইস সত্যি কথা। অ্যাকচুয়ালি প্রতিদিন আমি মাকে বলি আমাকে ঘুম থেকে তুলে দিও সকালে, আমি হাঁটতে যাব। তো মা প্রতিদিনই ডাকে, ডাকতে ডাকতে বিরক্ত হয়ে গেছে। আজকে ঘুম থেকে আমাকে উঠে বলছে আর জীবনেও বলবি না সকালবেলা হাঁটতে যাওয়ার জন্য, তুই তো একদিনও হাঁটতে যাস না, আমি একদিন ডাকতে পারবো না তোকে। মা একটু রেগে গিয়েছিল। যাই হোক গাইস, যেটা সত্য সেটাই সত্য কথাটাই বলেছে। মার পরে রাগ করে কোনো লাভ নেই গাইস। মার চা বানানো কমপ্লিট, এবার গাইস আমি চা খেতে চলে যাব।
মায়ের চা বানানো কমপ্লিট গাইস।
অনেক এবার মা চা খেতে ডাকছে, আমি চা খেতে চলে যাবো গাইস। এতক্ষণ অনেক বকবক করলাম, অনেক বকবক করে তোমাদের অনেক টাইম নষ্ট করলাম। তো গাইস এখন আমি চা খেতে চলে যাচ্ছি।
আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আজকে পুরো দিনটা আমি কি কি করলাম তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি গাইস এভাবে আমার দিনটা কেটে যায়, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে শেয়ার করতে না পারলে আমার ভালো লাগে না। তো গাইস ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দিল সবাইকে দিল সে love you guys, bye bye, tata.